রিফাত, আমার গ্রামে গিবত দিয়ে ভরে গেছে এখন।
কি? হ্যাঁ।
আগে জানতাম ঘরে ঘরে গিবত করতো মানুষ, এখন চায়ের দোকানে, নদীর পাড়ে, রাস্তাঘাটে গিবত করে। নতুন ডিজিটাল গিবত বাড়িয়েছে, গাছে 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 গিবত, বুঝছাস? কি করবি আর ক।
হ্যাঁ চাচু, আমি ওই পারে গেছিলাম, দেখে এখন গাছে গাছে ভূত থাকে।
হ্যাঁ চল আমরা ভূত দিয়ে দেখি গা, চল। আর বলিস না, দেশের পোলাপান অনেক খারাপ হয়ে গেছে গা।
চাচু, ওই দেখো গাছে ভূত, ওই যে পরে ওই যে গাছে গিবত করে।
হ্যাঁ কি বল? ও আচ্ছা ঠিক আছে চল।
আরে মানুষ রাস্তাঘাটে যায় কত ফুটাঙ্গি করে রে, আরেকজন আরেকজনের হাসুরে নিয়ে পলা যায়, কত এই কাহিনী রে।
আর একটা মাইসে কত টেহা মারা খায় আর কত ফুটানি।
মানুষের টিয়া মারা খায়, বড় বড় ফুটাঙ্গি করে রাস্তাতে যায়, বাপ কি এক একটার। আরে রহিম কুরমি দেখলাম মানুষের বাচ্চা আম চুরি করে, আবার আমাকে কথা কয়, মানুষের আম চুর পেয়ারা চুরি করে আমাকে নাম দেয়।
আর আমি দেখছি ঝাপ চুরি করে নিজে নাম ফেলায় আমাকে।
মানুষের দেখি কি রহিম কুরমে মানুষের কাছে ডাব চুরি করে। আরে আমি দেখি কি রহিম কুরমে সকাল ভোরে ডাব চুরি করবো আনছে।
আর আমি দেখি বিয়ানে উঠে দেখি কি রাস্তার লাইট চুরি করে নিয়ে আর নাম ফেলায় আমার।
আর কুদ্দুসে করছে কি মানুষের কাছে লাউ চুরি করে গেছে, আবার বড় বড় কথা কয়।
এই তোরা দুজনে এলে কি করস?
এ মাইসের প্রশংসা করবো।
মানুষের প্রশংসা, এই গাছে উঠে মানুষের প্রশংসা।
গাছ দেখে করবো
হ্যাঁ গাছে নাম।
বাপ কি বাপ কি।
ওই যে বড় ভাই গেল না, আমার কই গাছ থেকে নাম্বার।
উত্তরপাড়া কাঁঠাল মেয়ে আছে না, কালকে একটা মেয়ে না পালাই গেছে গা। আবার আমার না যে নিতে হয় কয় কি উমকি যাস কই, কিন্তু নিজের যে ইটা ওটা আর কোনোদিন কইব না কি রে, খালি আমারে দেখলে কিনা কয়।
উমরা একটা ঢাপ নিয়ে আছে না, পাই কি মাইসের কাছে উঠো না, মাইসে বলবে কি তুমি ঢাপ ঢাপ চুরি করছে, নিজে যে চুরি করে হেডা খায় না, হেলে আমাকে ওটাই দে।
উমরা আম্মি আছে না রে, ওই আম্মি কালকে দেখি মানুষের কাছে ওই ঢিল মারতাছে। আমি না তো যাইতাছি, আর বাড়িওয়ালা আয়া কয় কি তুমি ঢিল মারো কে, কিন্তু হ্যাঁ যে মারছে হেরে কয় না, হেরে যে মারলো হেরে কয় কি আপনি কিনারে ধমক দেওয়ার না, হ্যাঁ আবার আমার ভাষায় দিলে, কিন্তু হ্যাঁ মারে এটা দেখবো না।
ঠিক
মেনশের নিজেরই না দেখবো না, কিন্তু আমাকেটাই দেখবো। ওই যে উমরার আপেল মিয়া, হ্যাঁ কালকে দেখি কি করতেছে, লাইট চুরি করতেছে, লাইট রাস্তা।
হ্যাঁ,
আবার আমরা লাইটের নিচে রেখে খেলি, তা আমাকে কত কিছু খেয়ে দেখি কি এই লাইট দিয়ে খেলে না, লাইট এটা সরকারি জিনিস, কিন্তু হ্যাঁ যে প্রতিদিন লাইট চুরি করে একটা একটা করে, ইগনার মানুষ দেয় না।
উমরা একটা উমরা একটা আনারস নিয়ে দেখি কি ছাগল চুরি করছে রাস্তায় থেকে, রাস্তায় থেকে ছাগল চুরি করে আমি দিছে দৌড়। আমি তাইতে বলছি আমার কাছে তুমি ছাগল নিছো। আরে মানুষ, আঙ্গুর মেয়ে কি আঙ্গুর মেয়ে আমি এক বাড়িতে কাম করবানছি, যা মুরগি চুরি করছি কুটির থনে। আলা কয় কি তুমি তুমি ই মুরগি চুরি করছো মানুষ।
ল যাই গে, ল যাই গে, অনেকেই করছি মেনছে না, ভালো কথা বললাম, ল আমরাও যাই গে।
ল জায়গা ল। আমি দেখি রে খেতে যায় ঘাস চুরি করবানছে।
আর আমি দেখছি কি কুসুম আরে মানুষের খেতে যায় কুসুম চুরি করবো আনছে।
আমি আমরা ওই যে কুদ্দুস মিয়া আছে না, হ্যাঁ দেখি মেনছে গরু চুরি করা ধরা হয়ে আছে কালকে দি বাইন্ধে রাখছে।
আসল মেয়ে দেখি বাইর কি করবানছে, ঘরের জিনিসপত্র চুরি করে বেঁচে লাগানছে। আমি দেখে যে আসা
আর আমি কি দেখছি জানো, ড্যাঙ্গা খাত দেখি মাছ চুরি করে আনছে মানুষের চলে যায়।
ওই যে আমজাদ গাছে না, আমরা আমজাদ গা দেখি মেনছের গাছের জিনিস চুরি, যে ফল ফলানি গাছ উনছে, আবার উনকে চুরি করে খাইতেছে।
এই তোরা এনে কি করো? তোকে আম গাছে দেখলাম, আবার সাজনা গাছেও দেখলাম হাসাহাসি করতেছস, কি কি করো?
আমি নে ওই মানুষের ভালো ভালো প্রশংসা করি গাছ উঠে,
গাছে উঠে কি মানুষের প্রশংসা করে?
গাছ উঠেই করি আমরা প্রশংসা।
গাছ উঠে,
না না চাচু, ওরা গাছে গিবত করে।
আহ, ওরা গাছে গীবত করে?
হ্যাঁ
এই নাম, সব নাম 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 নাম। আয়।
চাচু, এই তো আবুরো গাছ উঠছে।
তোমাদেরকে না বলছি গাছে উঠবে না?
গাছ উঠে আমরা ভালো ভালো কথা কই।
ওরা কি করে এখানে?
ওরা এখানে ওরা এখানে কি করতেছে?
গীবত করো না? কি করে ওরা?
গিবত করে।
শোনো, তোমরা যে গাছে উঠছো, গীবত করা ভালো না, এটা জানো তো? না জানো না?
জানি
জানি জানি
জানো। তারপরেও তোমরা গাছে উঠে গীবত করো, এটা কি ঠিক?
না
না।
শোনো, আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, যদি কেউ গীবত করে তাহলে তার মৃত ভাইয়ের গোশত সে খায়। তাহলে কি তোমরা মৃত ভাইয়ের গোশত খাবা?
না
তাহলে কি গীবত আর করবা?
না,
গীবতকারী কখনো জান্নাতে প্রবেশ করবে না। ঠিক আছে? কি বলো?
ঠিক আছে।
তাহলে কি গীবত করবা?
না, আমরা আর গীবত করবো না, আমরা কান ধরে তবা করতেছি, আমরা আর গীবত করবো না।
তবা করতেছি বড় ভাই, আর কোনদিন
গীবত করবো না আমরা।
ঠিক আছে?
জি জি।
গীবতকারীকে আল্লাহ পছন্দ করে না, গীবতকারী সমাজেও পছন্দ
না।
করে না
করে না। ঠিক আছে? তাহলে আজকে থেকে আর আমরা গীবত করবো না।
করবো না।
ঠিক আছে? আমরা এখান থেকেই শিক্ষা নিলাম, গীবতকারী ভালো না, গীবত করা ভালো না।
ভালো না,
ঠিক আছে? হাই ফ্রেন্ডস, আমাদের চ্যানেলটা যদি আপনাদের একটু ভালো লেগে থাকে অবশ্যই আপনারা ইউটিউব চ্যানেলে দেখলে
সাবস্ক্রাইব করে দিবেন,
ফেসবুক পেজে দেখলে অবশ্যই ফলো দিয়ে দিবেন,
লাইক করবেন,
শেয়ার করবেন,
বেশি বেশি কমেন্ট করে দিবেন।
হাই।